আজকে খাড়েরা ইউনিয়ন বিএনপির উদ্যোগে যে আয়োজন হয়েছে, মালিক আপনি কবুল করুন, এই ইফতার পার্টিকে কবুল করুন এবং এর সব লক্ষ কোটি গুণ বাড়ায় আকে নামদার তাজদারি মদিনা সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মুবারককে সোনার মদিনায় পৌঁছিয়ে দিন, ওনার পরিবার বর্গের উপর পৌঁছায় দিন, ওনার সাহাবীদের উপর পৌঁছান, তবে তাবিনদের উপর পৌঁছায় দেন। দুনিয়া সৃষ্টির পর থেকে যত নবী রাসূল গাউস কুতুব আউলিয়া ফকির দরবেশ মুমিন মুসলমান ভাই বোন কবরে শায়িত আছেন তাদের পাক রূহ মুবারক পৌঁছায় দেন। আমরা যারা উপস্থিত আছি আমাদের পিতৃগণ মাতৃগণ শ্বশুরগণ যত আত্মীয় স্বজন আছেন তাদের রূহ মুবারক পৌঁছায় দেন। বাংলাদেশের যত লোকজন কারা নির্যাতিত হয়ে হায়না সরকারের দ্বারা গুম হয়ে নির্যাতিত হয়ে যারা আজকে কবরে শায়িত আছে, আল্লাহ পাক মহান আল্লাহ তাদের পাক রূহ মুবারক আপনি এর সওয়াব পৌঁছায় দেন। আজকে আমাদের মহান নেত্রী দেশনেত্রী গণতন্ত্রের মা আজকে কোন অপরাধ না করে একটি মিথ্যা অভিযোগ দিয়ে, ইয়া আল্লাহ আপনি জানেন আপনি।